বিপিএল এর এক একটা টিম এক একটা স্ট্র্যাটেজি নিয়ে এগোচ্ছে কেউ মনোযোগ দিচ্ছে টপ দিকে কেউ বা মনোযোগ দিচ্ছে ফাস্ট বোলিং এর দিকে কারো বা আবার নজর স্পিন ডিপার্টমেন্টের দিকে ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস এরই ভেতরে দলভুক্ত করেছে বাংলাদেশের স্পিড স্টার তাসকিন আহমেদকে এবং চমকই দেখিয়েছে রংপুর রাইডার্স থেকে সাইফ আহসানকে দলে এনে এবার তারা বিদেশিদের দিকে মনোযোগ দিচ্ছে এবং সেই ক্ষেত্রে জেসন রয়ের সাথে ইংলিশ ক্রিকেটার যিনি লাস্ট সিজনেও ঢাকা ক্যাপিটালস হয়ে বিপিএল খেলেছেন তবে মাত্র দুটি ম্যাচে তিনি মাঠে নেমেছিলেন এই সিজনেও জেসন রয়কে পাওয়ার ব্যাপারে আশাবাদী সাকিব খানের ঢাকা ক্যাপিটালস জেসন রয়ের পাশাপাশি ঢাকা ক্যাপিটালসের নজর পাকিস্তানি ক্রিকেটার উসমান খানের দিকে বিপিএলে উসমান খানও খেলেছেন এবং সেঞ্চুরি রয়েছে তার বিপিএলে সো উসমান খানকেও তারা আসলে দলভুক্ত করতে চাইছে তার সাথেও আলোচনা অনেক দূর এগিয়ে গেছে তো সেই ক্ষেত্রে একেই তো সাইফাসান টপ অর্ডারে থাকছে তার সাথে যদি জেসন রয় থাকে এবং যদি উসমান খান থাকে তাহলে তাদের টপ অর্ডারটা বেশ শক্তপোক্ত হয়ে যায় এদিকে রাজশাহীর দিকে যদি তাকাই তারা এরই ভেতরে দুজন ব্যাটারকে দলভুক্ত করেছে ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে নাজমুল হোসেন শান্ত তিনি রাজশাহীর অধিনায়কত্ব করবেন এমনটাই শোনা যাচ্ছে পাশাপাশি বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের এই মুহূর্তে স্টার ওপেনার তানজিদ হাসান তামিমকেও তারা দলে নিয়েছে এবার যেটা শোনা যাচ্ছে যে রাজশাহী ওয়ারিয়ার্স তারা আরেক পাকিস্তানি ওপেনারের দিকে নজর দিয়েছে শাহিব জাদা ফারহান এশিয়া কাপে আমরা তার ব্যাটিং দেখেছি ভারতের এগেনস্টে এক্সেলেন্ট ব্যাটিং করেছেন ট্যালেন্টেড ক্রিকেটার কোনো সন্দেহ নাই হাতে বিগ হিট রয়েছে বড় শট তিনি খেলতে পারেন সো শাহিব জাদা ফারহানকেও আসলে দলভুক্ত করতে চায় রাজশাহী ওয়ারিয়ার্স পাশাপাশি আর এক শ্রীলঙ্কান ক্রিকেটার পাথুম নিশাঙ্কা তাকেও নাকি রাজশাহী ওয়ারিয়ার্স দলে নিচ্ছে সো সেই ক্ষেত্রে আপনি এই চারজন দিয়ে তো অনায় এসে একটা ওয়ান টু থ্রি ফোর মানে টপ অ্যান্ড মিডল অর্ডার ব্যাটিং সেট করে ফেলতে পারেন যেখানে তানজিদ তামিম রয়েছে তার সাথে যদি ফরহান ওপেন করেন এরপরে হয়তো বা প্রথম নিশাঙ্কা তিনে ব্যাট করলে চারে ব্যাট করবেন নাজমুল শান্ত তো তার মানে তারা সবার আগে যেটা করেছে টপ অ্যান্ড মিডল অর্ডারটা কি হবে সেটা তারা চিন্তা করে প্লেয়ারদেরকে রিক্রুট করছে সো এখন পর্যন্ত এই দুই দলের এই চারজনের ব্যাপারে আওয়াজ শোনা গেছে অনেক দূর কথা এগিয়ে গেছে তাদের খেলাটা প্রায় নিশ্চিত আসলে হয়ে গেছে ঘটনা ঘটেছে সেটা হলো যে সতেরো তারিখে যে আহ ড্রাফট হওয়ার কথা ছিল সেটা সম্ভবত সতেরো তারিখে হচ্ছে না এটা পিছিয়ে যাচ্ছে এবং বিসিবি এই জায়গাটাতে বিসিবি না বিপিএল এর গভর্নিং কাউন্সিল চিন্তা করছে যে তারা আসলে অকশন করবে সো সেটা এক সপ্তাহ পরে গিয়ে হয়তো বা তারা অপশনটা করবে আগের যে প্রসেস ছিল প্লেয়ার সেটা আসলে থাকছে না সেই ক্ষেত্রে তারা অপশন করবে এবং অপশন কিভাবে হবে সেটা নিয়ে এখন আলোচনা চলমান রয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে এই পাঁচটা ফ্রেঞ্চাইজির ভেতরে কত টাকা তাদের জন্য ক্যাম্প নির্ধারণ করা হবে কয়জন প্লেয়ারকে তারা দলভুক্ত করবে এবং ক্যাটাগরিগুলো কিরকম হবে বেস প্রাইজ গুলো কিরকম হবে সেই আলোচনা ঠিক এই মুহূর্তে চলমান রয়েছে সেটার আপডেট হয়তোবা আমরা কাল বা পরশুর ভেতরে হয়তো বা পেয়ে যাবো ইউটিউব এবং ইনস্টাগ্রাম খুবই খুশি হবে